তোমাদের নবী হিসেবে বানানোর পরে আমি একজন নবীকে তোমাদের কাছে প্রেরণ করবো। বলুন সুবহানাল্লাহ। প্রেরণ করার পরে তোমাদের কাজ থাকবে কি? লিতুমিনুনা, তোমরা তার তার উপর কি করবে? ঈমান আনবে। ওয়ালা তানসুরুনা, শুধু ঈমানই আনবে না, এবং তাকে তোমরা সর্বশক্তিতে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখন এই ঈমান আনবো আমরা কার উপরে? ওয়াদা করেছেন, ওয়াদা নিয়েছেন আল্লাহ নবী রাসূলদের কাছ থেকে, যে সেই নবী রাসূলরা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আসছেন, তাহলে নবীরা আসলেন আগে, আমার রাসূল আসলেন পরে, তাহলে এখানে ঈমান আনবে কি করে? কথাটা আসে না? তারা তো চলে যাওয়ার পর আবার রাসূল আসছেন, ঈমান আনবে কি করে? এখানে আপনাদের কাছে একটা প্রশ্ন, সলিউশন না দিলে হবে না, কারণ ওই সময় এখনো কি আমাদের ঈসা আলাইহিস সালামের অনুসারী লোক আছে না? কথা বলে না। খ্রিস্টান ধর্মের লোক আছে কিনা? নবীদের বললেন তোমরা আমার রাসূলের ইত্তেবা করো, তাকে মেনে নাও, ঈমান আনো তার উপরে। তাহলে নবীরা তাহলে তার উম্মতের আনবে না? আজকে যারা আন, যারা আহলে কেতাবের দাবি করে, ইনজিল কেতাবের যারা খ্রিস্টান, এরা কি আনছে? তাহলে এদের ঈমান আছে? তাহলে এক বাক্যে তারা কাট অফ, ওরা বাতিল হয়ে গেছে। সুতরাং নবী রাসূলদেরকে বলছে তোমরা ঈমানও আনবে এবং তাকে সর্বশক্তি দিয়ে সাহায্য করবে, তোমরা থাকবে না কিন্তু তোমাদের অনুসারীরা থাকবে। তাদেরকে তোমরা বলে দিও আমাদের কথা আল্লাহ বলে দিয়েছেন, তোমরাও তার প্রতি ঈমান আনবে। আল্লাহ তাআলা একটা মডেল উদাহরণ দিয়েছেন, এমন একটা রাসূল, এমন একজন নবী যে আল্লাহ নবীর আমার রাসূলের উম্মত হবেন কিনা জানেন না সবাই? বলেন তো কে একজন নবী আমার উম্মত হবেন? হযরত ঈসা আলাইহিস সালাম। ওই আয়াতের সাথে মিল আছে। রাসূলদের দিয়ে আল্লাহ সাক্ষ্য নিলেন এবং বাস্তবায়ন করলেন। এরপরে কথা বলা হয়েছে তার সাহায্য করতে হবে, সর্বশক্তিতে সাহায্য। ঈসা আলাইহিস সালাম কি আমার রাসূলের এই দ্বীনকে নিয়ে উজ্জীবিত করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন না? তাহলে পূর্ববর্তী নবী এবং রাসূল দিয়ে আল্লাহ সত্যায়ন করলেন, বাস্তবায়ন করালেন। তাই আমরা তার উম্মাত, আমরা তার উম্মাত, আমাদের করণীয়টা কি? দেখুন, আমাদের যে করণীয় কথাটা বলে আমি সেদিকে একটু চলে যাব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিষয়টা তুলে ধরলেন যে লা তুমিনুনা বিহি ওয়া লা তানসুরুন্না, তাহলে রাসূলরা ঈমান আনছেন, সাহায্য করবেন। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমাদের কাছ থেকে আমি এই শর্তে আমি কি করলাম, তোমাদের কাছে অঙ্গীকার করলাম, তোমরা কি আমার এই অঙ্গীকারে রাজি আছো? কে বলতেছেন?
আল্লাহ কাদেরকে সামনে করে? নবী রাসূলদের সামনে করে। যে আমি যে তোমাদের শর্ত দিলাম যে তোমাদেরকে আমি নবী বানাবো, জ্ঞান দান করবো, কিতাব দেবো, এবং কিতাব দেওয়ার পর যখন সর্বশেষ আমার রাসূল আসবে তারপরে তোমরা ঈমান আনবে, তাকে সাহায্য করবে। এই যে কথা দিলাম, তোমরা রাজি? সবাই রাজি আছো? আল্লাহ যখন বললেন তখন নবী রাসূলরা কি বলেছেন? ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, বলার পরেই তারা নবী রাসূলরা বলেছেন ক্বালু আকরারনা, ক্বালু আকরারনা। তখন সকল নবী রাসূল বলেছিলেন, হ্যাঁ আল্লাহ, আমরা ওয়াদা করলাম, আমরা তো মেনে নেব, আমাদের সব উম্মত তার আমার রাসূলের প্রতি ঈমান আনবে, সাহায্য করবে, আমরা এই কথা ওয়াদায় আবদ্ধ হলাম। এরপর আল্লাহ কি বলছেন? যে তোমরা সাক্ষী তো ক্বালা ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, ও আনা মাকুম মিনাশ শাহিদিন, আমরা তোমাদের সাথে, আমিও তোমাদের সাথে আজকে এই সাক্ষ্যটা সাক্ষ্য হিসেবে রইলাম, আমিও তোমাদের মধ্যে একজন সাক্ষ্যদাতা। তা আল্লাহ তাআলা সাক্ষী হিসেবে রয়েছেন, আমাদের রাসূল এই পৃথিবীতে এসেছেন। অনেক কথা জীবন ইতিহাস আমরা অনেক জানি। রাসূলের শান যদি আমরা বলতে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করবেন, তার সৃষ্টি হয়েছে আগে, আসতেছেন ধারার শেষে, নবীদের ধারার শেষে, কিন্তু তার আগমনের পূর্বের যে একটা ঘটনা বলে শুনবেন তো ইনশাআল্লাহ, ধৈর্য আছে তো সবার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করতেছেন, আব্দুল্লাহর মানে রেহেম থেকে ওমরাস থেকে আমিনা রেহিমে যখনই প্রবেশ করেছেন, তখন আমিনার মধ্যে অনেক পরিবর্তন শুরু হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কি পরিবর্তন পরিবর্তন হয়েছে? আমিনা দেখতে পাচ্ছে অনেক অলৌকিক ঘটনা, যেটা এর আগে আমি দেখতে পাই নাই, আমার মধ্যে উপলব্ধি হয় নাই। যখনই আগমন করেছেন, রেহেমে ঢোকার সাথে সাথেই তার মধ্যে পরিবর্তন হওয়া শুরু হয়েছে। সে দেখতেছেন, উপলব্ধি করছেন, কথা বলেন না, চুপচাপ আরো ভারী হয়ে গেছে। কিন্তু তাকে নিয়ে কোন মানে কৌতূহল শুরু হয়ে যায়। হায়, আমিনা যেদিকে যায় তার শরীরটা এত সুগন্ধি হয়। একজন বিধবা নারী, একজন বিধবা রমণী কেন আতর ব্যবহার করে? সমাজের রেওয়াজ আছে না নাই? আমাদের সমাজে আছে। একজন বিধবা রমণী তার স্বামী নাই, যদি গহনা পরে, আতর সুরমা মাখে, সেন্ট মাখে, যদি সব এরকম যায়, আমরা মেনে নেবো সহজে? কথা বলে না, আমার কথা বলে বুঝতেছেন না। মেনে নেবো? মেনে নেবো না। সুতরাং এই স্বভাবটা ওই সময় ছিল। তখন প্রতিবেশী মা বোনেরা সামনেও বলতে পারে না, যারা শ্বশুরের কাছে বাকি হচ্ছে, আব্দুল মুত্তালিব আপনি কিন্তু এলাকার সারা দুনিয়ার মধ্যে আপনি একজন বড় নেতা, আপনি কাবার হচ্ছে রক্ষক, আপনি কাবার মতো হননি, আর আপনার পরিবারের মধ্যে এমন ঘটনা ঘটতেছে, আব্দুল্লাহ মারা গেছে, তার স্ত্রী এখন সুগন্ধি মেখে রাস্তায় ঘোরাফেরা করে।
পানি আনতে যায়, অমুক জায়গায় যায়, এখনকার মতন তো তখন পরিবেশ ছিল না, সে সুগন্ধি মেখে যায়, এটা খারাপ। তাই তার প্রতি মানুষের কুধারণা হয়েছে না সুধারণা হয়েছে? আমাদের সমাজে যদি নববধূ বাচ্চা হয় নাই, এরকম যদি স্বামী মারা যায়, ওই পুত্রবধূ ঘরে থাকলে শ্বশুর শাশুড়ি ঘর থাকে? কথা বলে না, থাকে? তাই ওই সময় ছিল না। আব্দুল মুত্তালিব সবসময় চোখ রাখতো আমিনার ঘরে, কিন্তু আমিনার ঘরে চোখ রাখতো, সন্দেহ করে না আমার পুত্রবধূর কোনটা কি লাগবে। এটা নিয়ে আজকে শ্বশুর শাশুড়ির ভয় থাকে আমার পুত্রবধূর ঘরে কোন না অপজানা পুরুষ ঢোকে। কথা ঠিক না? আমার কথা মনে আপনারা বোঝেন নাই। যখন এরকম চোখ তো রাখে, খেয়াল রাখে, পাড়া প্রতিবেশী রমণীরা এসে বলছে, আব্দুল মুত্তালিব, এই মুখ আর দেখানো যাচ্ছে নাকি আব্দুল্লাহর স্ত্রী আমিনা এরকম ঘটনা ঘটাচ্ছে। তখন আব্দুল মুত্তালিব একসময় ফাঁককালে জিজ্ঞাসা করছেন, মা আমিনা, তোমাকে একটা কথা বলবো মা? কি বলবো বাবা বলেন। যে তোমার মা, তোমার নিয়ে অনেক কথা হচ্ছে, তুমি সুগন্ধি ব্যবহার করো, এটা সমাজে মেনে নেয় না মা, তবে সুগন্ধি ব্যবহার করো না। কারণ এই কথা নিয়ে অনেক মা বোনেরা আমার কানের কাছে ঝালাপালা করে দেয়। আমি কাবার মতো আননি, হাজারো লক্ষ মানুষ আসে আমার কাছে দোয়া নেওয়ার জন্য, অনেক কিছু করার জন্য, আর আমার ঘরের মধ্যে আমার পুত্রবধূর চরিত্রের মানুষ কথাবার্তা বলে। তাই আব্বাজান, যখন আপনি বললেনই, তাহলে আমি কথাটা আর গোপন রাখতে চাই না, একটু বলে নেই। কি কথাটা বলবো? বলবো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ভালোবাসেন, এই কারণে তার সংস্পর্শে যারা আসছে তাদের দাম, মান, সম্মান সবকিছু উঠতে নিয়ে গেছে আল্লাহ। আম্মাজান আমি না বলছি, আব্বাজান শোনেন, যখন আপনার পুত্র থেকে তার রেহেম থেকে আমার কি তার ঔরস থেকে আমার রেহেমে যখন আপনার নাতি নাতনি পেটে যখনই আসছে, তখন থেকে আমি এমন কিছু এমন কিছু অলৌকিক ঘটনা দেখতে পাই, বুঝতে পাই, যার কারণে আমি যদি একটা মুখে থুতু ফেলে দেই, এই থুতুটা যেখানে পড়ে এত সুগন্ধি বের হয়, এই সুগন্ধির এত সুগন্ধ আমি জীবনেও উপলব্ধি করি নাই। তাই আব্বা জান, শুধু এটাই শেষ না, আমার শরীরে কখন ঘাম হয়, এই ঘামটা এত সুগন্ধি, আমি আতর পাবো কোথায়? আপনি তো আমাকে আতর কিনে দিয়েছেন না, আপনার ছেলে আমাকে ঘরের মধ্যে আতর কিনে দিয়ে গেছে, আমি সে আতর মাখি। আপনাদের এমন আতর দিয়ে গেছে আমার পেটে গায়ে না গায়ে না পেটে দিয়ে গেছে। আমার শরীর তো ঘামটা দিয়ে বের হলে মানে সুগন্ধি বের হয়। আপনাদের আমি যখন ঘর থেকে বের হই তখন আমার মাথার উপর ছাদ এসে যায়, অর্থাৎ মেঘখণ্ড এসে আমাকে ছায়া দেয়।
আব্বা জান শুধু কি তাই আরো বলবো? তাই হ্যাঁ বলো। তাই আমি যখন পানি আনতে যাই, পাহাড়ের পাদদেশ থেকে ছুটে ছুটে পাহাড়ের পাথরগুলো এসে আমাকে সালাম দেয়, আমার কদম বেশি করে গাছপালাগুলো আমাকে সালাম দেয়। আমি যদি পাহাড়ের পাথরের উপর পা রাখি, পাথরটা গলে মোমের মতো হয়ে যায়, একদম মোমের মতো হবে। কষ্ট বলতে একটু আমি আমি না বলি না, আমার অজান্ত যদি আমার পাটা কাটার উপর পড়ে, কাটাটা পুষ্প পরিণত হয়ে যায়, আমি ফুলের উপর পা রাখি। আপনার জানি না আমার পেটে এটা আমার কোনো কৃতিত্ব নয়, আমার পেটেরটার কৃতিত্ব যেটা এসেছে, এটার কারণে আমি এত কিছু দেখতে পাচ্ছি। তাই আপনাদের আরো বলবো? তাই বলো না। ওই আমি যখন পুকুরে বা কূপের পানি আনতে চাই, জার বা জগ বালতি যাই নেই, আগে তো পানির মধ্যে কূপের মধ্যে নামিয়ে দিতাম, কিন্তু আমার পেটে আসার পরে আমার কূপে ভাত ভাত আর পানির মধ্যে দিতে হয় না, রশি নামিয়ে পানি তুলতে হয় না, বরং আমি কূপের কাছে যাওয়ার সাথে সাথে কূপের পানি উঠে পড়ে, আমি বালতি বা জার ভরে নিয়ে চলে আসি। আপনার যান, আমি শুধু আসি না, আমি যখন ঝাড়টা হাতে নই, তার ওজন দশ বিশ কেজি যাই হোক না কেন, আমার কাছে ওজন মনে হয় না, কেউ যেন এই বালতিটা ধরে আছে, আমি যেন খালি শোক। তাই আপনার আপনার আমি যখন পানির জন্য আসি, এলাকার যত মা বোনেরা আছে ওরা দাঁড়িয়ে থাকে, ওরা দাঁড়িয়ে থাকে, আমি না কখন আসবে, আমি না আসলে আমাদের পানি তুলতে কষ্ট হবে না, আমি না আসার সাথে সাথে কূপের পানিগুলো উঠলে ওঠে, আমরা ওই সুযোগে পানি নিয়ে নিই। এমনি করে যখন আমার রাসূল পৃথিবীতে আসছে, আসার পরেই অনেক কথা বাদ দিয়ে গেলাম, যেহেতু আমাকে সময় বলে দিতে কম, এরপর একটু বলতেই হবে, বলবো একটু বলবো, আচ্ছা তাই একটু বলেন, আগে থেকে বলেন, আমাকে একটু সময় না দিলে কথা বলতে যেখানে যাই টাইম শর্ট, বলতে গেলে আসল জায়গায় যাইতে পারি না। এখানেও যদি এসে আমরা ওই রাসূলের জীবন নিয়ে যে বাধাগ্রস্ত, একটু বলি, একটু সুযোগ দেন, একটু বলি, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা যার কথা শুনবো, যার কথা বলবো, আপনাদের ভালো লাগবে, আমাদের ভালো লাগবে, কোন কথাটা হৃদয়ের আধারে কাজ লাগবে, এটা তোমার মনটা গলে যে আমি আল্লাহর প্রেমিক হয়ে যাব, রাসূলের একজন প্রেমিক হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক বানিয়ে দিন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাকের ওসিলা করেন, যখন আম্মা যান আমিনা যেদিন আমার রাসূল পৃথিবীতে আসবেন, আসার সময় সেদিন ঘরের মধ্যে আলো ছিল না, অন্ধকার ছিল। আব্দুল মুত্তালিব বারবার আসে আর বলে, মা তোমার ঘরের মধ্যে কোনো কিছু নাই, কিন্তু আলো লাগবে কিনা, আমার কাছে দেওয়ার মতো আলোর ব্যবস্থা নাই বাবা।
আব্বা আমিনা বলে, আব্বা জান চিন্তা করবেন না, আমার ঘরে আলোর প্রয়োজন হবে না। যখন থেকে আমার পেটে আসছে তখন থেকে ঘরের মধ্যে আলোর অভাব হয় না, কারণ জান্নাত থেকে হযরত হাওয়া আসে, মারিয়াম আসেন, আসিয়া আসেন, রহিমা আসে, তারা এসে আবার কখনো মাথা টিপে দেয়, চুলগুলো পনি করে দেয়। আমার শরীরের মধ্যে জান্নাত থেকে খুশবু নিয়ে আসে, দই নিয়ে আসে, আমার শরীরে মাখিয়ে দেয়। আমার ঘরে আলো নাই, এমন আলো আসে ঘরটা যেন সুন্দর আলোকিত হয়ে থাকে। আপনাদের আমার আপনি অত চিন্তা করতে হবে না, আমার ঘরের মধ্যে আলো, আপনি দেখছেন অন্ধকার, কিন্তু আমি দেখছি ঘরটা আলোকিত। নবীজি আগমন করবেন যে সময় তাকে দাও এরকম তিন আবেদন করে, আল্লাহ আমার মধ্যে তুমি আমার রাসূলকে পাঠাও। রাত আবেদন করে আমার মধ্যে পাঠাও। আল্লাহ রাতের কথাও রাখলেন, দিনের কথাও রাখলেন। রাত এবং দিনের মাঝখানে একদম সুবহে সাদেকের সময় আমার রাসূল পৃথিবীতে আসলেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বারবার চিন্তা করছে ঘরের মধ্যে কি হয় জানি না, সময় হয়ে গেছে, একটা দায়ী নাই, একটা কোনো কাজের সহযোগিতা করার লোক নাই। তিনি ঘরে ঘুমান না, একবার বৌমার কাছে ঘরের কাছে যায়, আমিনার ঘরের কাছে যায়, ফিরে আসে, ঘরের কাছে যায়, ফিরে আসে। কি হবে ছটফট করছে শ্বশুর। আমার রাসূল পৃথিবীতে আগমন করলেন। আগমন করার সাথে সাথে যখন তিনি পৃথিবীতে আসছেন, আসার পরে তিনি জমিনে পড়ার সাথে সাথে তাশাহুদের সূরাতে বসে পড়েছেন এবং সাথে সাথে সিজদায় চলে গেছেন। এখন আম্মা জান আমি আমি না দেখতে পাচ্ছেন, পৃথিবীতে এত কথা শুনেছি, কিন্তু আমার সন্তান আসার সাথে সাথে তাশাহুদের সূরাতে বসলো আর এসে তিনি সিজদায় পড়ে গেল। এবং এমন বিরল ঘটনা আমার চোখের সামনে ঘটতেছে। শুধু সিজদাই গেল না, সে যেন বিড় বিড় করে বলে, কিন্তু বোঝা যায় না আমার সন্তান কি বলে। আবার বলে আবার একটু পরে মাথা উঠায়, সোজা হয়ে বসেছে। বসা হওয়ার পর আল্লাহু আকবার বলে এই হাতটা উঁচু করেছেন, বলুন সুবহানাল্লাহ। হাতটা উঁচু করে এই শাহাদাতের আঙ্গুলটা উপরের দিকে ধরেছে। যখন শাহাদাতের আঙ্গুলটা উপরের দিকে ধরেছে, আঙ্গুল থেকে একটা আলো বের হয়েছে, আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে। আম্মা জান আমি না বলে ওই আলোতে আমি রোম পারস্য স্পষ্ট চোখ দিয়ে দেখতে পেয়েছি। আমি রোমের পারসের রোমের মসনাদ পারসের মসনাদ বলে সহযোগকে দেখতে পাচ্ছি। এই কেমন আলো!
এমনি করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম যখন কোলে নিয়েছেন, কোলে নিয়ে এরকম দেখতেছেন এত সুন্দর সন্তান আমাকে আল্লাহ দান করেছেন, শুকরিয়া আদায় করতেছেন, চরম খুশি। এই কথাগুলো বলতেছেন। এক সময় যখন এরকম দিনটা চলে গেল, সারাটা দিন সূর্যের উত্তপ্ত দিন, কিন্তু যখন এরকম দিন শেষে যখন রাত্রি চাঁদ উঠে উদিত হয়েছে, এখন এই চাঁদের আলোতে আব্দুল মুত্তালিব এবং আবু তালিব দুইজন মিলেই আরো লোকজন ছিল, তারা এরকম চাঁদের আলোতে আমার রাসূলকে এরকম শোয়াই দিছে খাটের উপরে। খাটিয়া বলেন তো, বাইরে চোখে বিছানা থাকে না, এরকম নাতি হয়েছে সুন্দর আনন্দের সাথে এরকম বসে আছে। এখন দেখতেছে আকাশ থেকে এরকম চাঁদটা এরকম ছুটে চড় করে চলে আসতেছে। এখন ভয় ভাবতেছে চাঁদটা যেন এখন আমাদের গাড়ির উপর মাথার উপর পড়ে। আব্দুল মুত্তালিব দেখতেছে এরকম অবস্থা, কিন্তু এমন সময় এসে দেখছে চাঁদটা থেকে গেল, আর নাড়ে না, কিন্তু চাঁদটা এরকম নাচতেছে, দোল খাচ্ছে। কেমন আছে চাঁদ, কেমন আছে? এখন দেখছে আমার নাতি হাত নাড়ায় যেদিকে, পা নাড়ায় যেদিকে, চাঁদ ওই দিকে দৌড় মারে, এরকম চাঁদ পায়ের সাথে নাচানাচি করে। তখন এক সময় আব্দুল আবু তালিব বলতেছেন, চাচা ভাতিজা শোনো, তোমার জীবন থেকে আমি তোমাকে দেখেছি। কারণ রাসূলের সাথে আবু তালিবের অনেক কথা বাদ দিচ্ছে, আবু তালিবের জীবনে অনেক দিন চলে গেছে না, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর অতিবাহিত হয়েছে, তেতাল্লিশ বছর, মতান্তর চুয়াল্লিশ বছর অতিবাহিত হওয়ার পরে যখন বলতেছে চাচা, যখন বলতেছে যে মোহাম্মদ তোমার জীবনে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি। চাচা আপনি কি শুনেছেন, কি শুনেছেন? তোমার মার কাছ থেকে অনেক কিছু শুনেছি, আর আমি সচক্ষে অনেক কিছু দেখেছি। চাচা কি শুনেছেন তাই বলেন আগে। তোমার মার কাছে শুনেছি যখন তুমি জন্মগ্রহণ করেছো তখন তুমি যেন এসে সেজদা দিয়েছিলে, কি তুমি বলেছিলে তোমার মা এই কথা বলতে পারে নাই, তুমি সেজদাকে কি বলছে আমি জানতে চাই। আমার রাসূল আবু তালেবকে বলছে, চাচা আমি যখন সেজদায় পড়েছিলাম তখন অন্য কিছু বলি নাই, তখন যেন আমি আমার উম্মতের কথাই বলেছি, আমি উম্মতের কথাই বলেছি, আমার উম্মতের কথা নিয়ে আমি চিন্তা ছিলাম। কোন কোন তাফসীরে এসেছে ইয়া রাব্বি উম্মতি, আবার কোন কোন তাফসীরে এসেছে কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একটা মত এসেছে। সুতরাং এই কথাগুলো তোমার মায়ের কাছ থেকে শুনেছি, আর কি শুনেছো? কত কথা বলবো। এক সময় আবু আবু তালিব বলতেছে, ভাতিজা, তোমাকে যখন তোমার মা কোলে নিয়ে বলতেছে আমার সন্তান এত সুন্দর, আমি গর্বিত, আমি আমার চোখে মনে হয় এত সুন্দর সন্তান আর কোন জায়গায় আমার চোখে পড়ে না। এক সময় ডেকে বলতেছে, আলিমা, ও আমিনা, তুমি তো শুধু একবার আরবের বুকে মক্কার অবস্থানটা জানো, মদিনা তোমার বাবার বাড়ির অবস্থানটাই জানো, সেখানকার এলাকার লোকের চেহারাই দেখেছ। আমি এই আমি যেখানকার মানুষ, আমি এরকম মক্কার বড় বড় গোত্রের লোকদের সন্তানদের লালন পালন করে আমাদের কাজ হিসেবে এইটা, কিন্তু আমি আমিনা বলছি এত সুন্দর চেহারা আমার আমিনার চোখে পড়ে নাই। বলুন না সুবহানাল্লাহ। চেহারা নিয়ে বর্ণনা করতেছে। এমত অবস্থায় আব্দুল মুত্তালিব এক সময় বলেছেন, হে হালিমা, তুমি তো শুধু মক্কার কথা বলতেছো, তোমার এলাকার কথা বলতেছো, বিভিন্ন গোত্রপতিদের সন্তানের কথা বলতেছো, আসলে কিন্তু তা নয়। তোমরা যা দেখছো এতটুকু সীমাবদ্ধ নয়, বরং আমি এরকম রোমে যাই, পারস্যে যাই, নর্থে যাই, সিরিয়া যাই, আর এরকম বিভিন্ন জায়গায় যাই, আমার কাছে হাজার হাজার সন্তানদেরকে নিয়ে আসে, তাদেরকে মুখে লেডি হাত বানায় দেই, তাদের দোয়া করি, তাদের জন্য এরকম অনেক নাম রেখে দেই, আকিকা করায় দেই। কিন্তু আমি আব্দুল মুত্তালিব বলছি, সারা পৃথিবীতে যত লোক আসে আমি দেখি, কিন্তু আমার নাতির মতো এত সুন্দর চেহারা আর মানুষ দেখতে পাই নাই। বলুন না সুবহানাল্লাহ। যখন আব্দুল মুত্তালিব বলছে, বলার পরে আব্দুল মুত্তালিবের কথা শেষ না হতে হতেই আম্মাজান এরকম আমি নাকি এই সময়ের কথা বলছি, সান্ত্বনা দিচ্ছে, ও আব্দুল মুত্তালিব, তুমি কি দেখেছো? তুমি কতটুকু দেখেছো? নাই তুমি এরকম মক্কা, মদিনা, নর্থ সিরিয়া, আর আফগানিস্তান, ফিলিস্তিন, এই বিভিন্ন জায়গার লোক দেখেছো, কিন্তু আমি জিবরাইল, আমি আসমানও দেখেছি, জমিনও দেখেছি, সমস্ত ফেরেশতা মণ্ডলীকে দেখেছি। আমার রাসূল আল্লাহর পেয়ারা নবী, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চেহারা আমার জিবরাইলের কাছে এত সুন্দর আর লাগে নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি তো শুধু এত কথা বললে, জান্নাতের মধ্যে দেখো নাই, পৃথিবীর মধ্যে দেখো নাই। আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, আমার হাবিবের মতো সুন্দর করে আমি আল্লাহ কোন মাখলুকাতকে সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ। বিহামদিহি। এমনি করে যে এমনি করে যে চলে যাচ্ছে, তাই এত সুন্দর করে সৃষ্টি করছে, ওই লোকটা দেখা আমাদের দরকার আছে না নাই? দেখা দেওয়ার মন্ত্রটা কি, অস্ত্রটা কি? হ্যাঁ বলেন, জোরে বলেন, দেখার অস্ত্রটা কি? দরুদ শরীফ যদি একবার পড়া যায়, আমার মনে হয়, আমার মনে হয়, আমার ব্যক্তিগত কথা বলছি, যদি কোনো ব্যক্তি রাত্রে দরুদ শরীফ পড়ে ঘুমায়, তার মন যদি খুলুসিয়ত থাকে, মনে হয় না আমার রাসূল মদিনায় থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাকে ডাক দিলাম, ভাই আসাদুজ্জামান ভাই কেমন আছেন? ওনার সাথে আমার যতই শত্রুতা থাকুক, একবার দুইবার পাঁচবার দশবার ডাক দিলে একবার ফিরতে হয়তো বললে তুই মৌলানা মিজানুর রহমান কি বলে, তার সাথে আমার শত্রু আছে, থাক শত্রু, বারবার এত ডাক দিচ্ছে, আমাকে স্মরণ করতেছে, একটু দেখা করে আসি না। হয় কি না ভাই, হয় কি না? একজন পৃথিবীর মধ্যে একদম কোন হৃদয় টাটকা মানে পাথরের মতো হৃদয় আমরা মানুষের মধ্যে পাঁচবার থেকে দশবার করুণ সুরে ডাক দেওয়া যায়, এই লোকটার রাগ থাকে না। এই লোকটা হৃদয় বলে যদি পারি হয়ে তার সাথে সাক্ষাৎ করতে আসে, আর যার যার উপর আল্লাহ স্বয়ং দরুদ পড়ে, আল্লাহ সেই রসুলের উপর দরুদ পড়লে আমার রাসূল কিভাবে মদিনায় থাকে আমার বুঝে আসে না। এই দরুদ শরীফ পড়ার কোনো মন্তব্য আছে? কোন আলেমের, কোন মাযহাবের, কোন পীরের? দরুদ শরীফ যে কোনো ভাবে আপনি পড়তে পারেন, যে কোনো ভাবে পড়তে পারেন। সুতরাং সময় তো শেষ আগেই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কথা পৌঁছে নিয়ে আসি। তাহলে যেহেতু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত বলতে চাই, কেবল একটু বলতেছিলাম কোরআনে কি বলেছে, হাদিসে কি বলেছে। রাসূলের জীবন এক ঘন্টা, দুই ঘন্টা, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, একশো বছর, দুইশো বছর, সারা জীবন আলোচনা করবে, তা এই আলোচনা শেষ হবে না। কিয়ামত পর্যন্ত আলোচনা চলতেই থাকবে। শুধু আলোচনা কিয়ামত পর্যন্ত নয়, আল্লাহ তাআলা তার যতদিন এই জান্নাতের মধ্যে তার সব প্রশংসা চলতে থাকবে। কার? আল্লাহর প্রশংসা। আর কার উপর তাসলিম থাকবে? আমার রাসূলের উপর। জান্নাতের মধ্যে তখন দুনিয়ায় থাকবে না, এরকম আর কিছুই থাকবে না। সুতরাং এই এমন একটা আমল আমরা করব যেটা আল্লাহ করে, ফেরেশতারা করে, কুল কায়নাত করে, আমি আপনি পড়লে কোনো লস আছে? কোন আলেম ওলামার মত কোনো মত নেই, পড়া যাবে না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য সবচাইতে বেশি নিবেদিত প্রাণ সমস্ত সাহাবী ছিলেন, তার মধ্যে কিছু কিছু সাহাবীর কথা বিরল ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের শানে যখন শ্রবণ করেছে, তার জীবনের বিয়ের সাথে ভুলে গেছে, তাই আমি একটা মুহূর্তের জন্য আমি আপনার রাসূলের সমুদ্র মানে সোহবত থেকে বঞ্চিত হব না, হব নাই। রাসূলের তিনি মেহমান ছিলেন, রাসূল সাল্লাল্লাহু ঘরে যদি আসতেন কিন্তু তা খাইতেন না, তিনবার, দুই দিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন অনাহারে চলে গেছে, কোন রকম ছেড়ে দেয় নাই। আমাদের জন্য তারা এত ত্যাগ স্বীকার করেছে। এই আবু হুরায়রা জীবন যৌবন কোরবানি করার পরেও একসময় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব ছেড়ে দিয়েছি, শুধু আপনাকে পেতে চাই। যখন আপনার কাছে থাকি আমি আপনাকে সাথে নিয়ে থাকি, কিন্তু যখন আমি ঘুমিয়ে যাই আমি আপনাকে পাই না। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে যখন ঘুমিয়ে যাই তখন আপনাকে ভুলে যাই। এই ভুলে যেতে না যাই, কোন আমল করলে আমি আপনাকে সর্বক্ষণের জন্য পাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিস বুখারী শরীফের মধ্যে আছে, মৌলানা বলতে পারে ভালো করে, যে তিনি বললেন, আবু হুরায়রা তুমি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা দিনকে দুই ভাগ করলেন, করে অর্ধেক সময় দরুদের মধ্যে থাকে, রাসূলের উপর সবসময় থাকে, অর্ধেক সময় অন্য কাজে ব্যস্ত থাকে। এরপরে কিছুদিন পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো কিছু আমল দেন, যে আমল করলে আমি যেন আমার আপনাকে সবসময় শয়নে স্বপনে পেতে চাই পারি। তখন আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা তুমি বেশি বেশি করে দরুদ পাঠ করুন। এরপরে তিনি আরো বেশি সময় পাঠ করলেন, কিছু সময় বাকি রেখে পাঠ করা শুরু করলেন সব সময়। এরপরে কিছুদিন পরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমল কিছু আরো কিছু আমল দেন, যে আমল করলে তারপরে সব আরো কিছু আমল দিলে আমি আমার রাসূলকে সবসময় পাবো। আমার রাসূল বলেন, আবু হুরায়রা তুমি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করলে তুমি আমাকে পেয়ে যাবে। এরপরে আবু হুরায়রা জীবনের যতটুকু দিন সময় বেঁচেছিলেন, যখন সময় পেয়েছেন তখনই আল্লাহর নবীর উপর দরুদ পাঠ করেছেন। এই দরুদ পাঠ করার কারণে তার সম্মান কমেছে না বেড়েছে? হাদিস শরীফ যত বর্ণনা করেছেন সবচাইতে কম হাদিস আবু হুরায়রা বর্ণনা করেছেন, কি বলে না, সর্বোচ্চ বেশি, সর্বোচ্চ বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা। আব্দুর রহমান আবু হুরায়রা মানে বিড়ালের পিতা, বিড়াল ছানার পিতা। এই জন্য আবার আল্লাহ রাসূলকে কত ভালোবেসেছেন। একসময় একটা বিড়ালের বাচ্চা নিয়ে রাসূলের কাছে গেছেন, আল্লাহ রাসূল শুধু এইকে বলছে, হাসি মুখে বলছে, তুমি আবু হুরায়রা, তুমি বিড়ালের পিতা। আমরা রাগ করে ফেলতাম, এই যে বলছে রাসূলের মুখটা বের হয়েছে, এরপর কি চিল্লা বলছে, ও আমার সাথী ভাইরা, তোমরা সবাই আমাকে বিড়ালের পিতা আবু হুরায়রা বলে ডাকো। কি আনন্দ রাসূলের মুখ দিয়ে বের হয়েছে। সুতরাং আসুন আমরা রাসূলকে যদি পেতে চাই তাহলে আমরা রাসূলের প্রতি বেশি বেশি করে দরুদ তাসলিম পাঠ করব। রাতে শোয়ার সময় সালাম দেওয়া যায় না আমার রাসূলকে? দেওয়া যায়? তাহলে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমার সময় বারবার নোট করতেছে আর এগোতে পারছি না, আমরা দরুদের আমল আরো কথা বলবেন, অনেকে বলবেন আমল দেওয়া হবে। তো সর্বোপরি কথা হলো ভাই, যে যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমরা যেন আমার রাসূলকে ভুলে না যাই। রাসূলকে ভুলে না গেলে আমার আল্লাহকে ভুলে যাব না। আমার রাসূলকে ধরতে পারলে গাছের গোড়া ধরলে সব এমনি পাওয়া যায়, কথা ঠিক না?
যেহেতু আল্লাহর আল্লাহ হচ্ছে আশেক, মাহবুবকে আমার রাসূল, তাই না? আশেক হলো আল্লাহ, আমার মাহবুব হলো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মাহবুব হচ্ছে আমার রাসূল, আমাদের মাহবুবকে কেন্দ্রবিন্দু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা সেই আল্লাহর অনুসারী হই, আল্লাহ যে কাজ করে আমরা ওই কাজ বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।